পছন্দের মিষ্টি না মিষ্টি পছন্দের তোমার পছন্দের আচ্ছা বাংলাদেশের চৌষট্টিটা জেলা তুমি কোন জেলার ছেলেকে পছন্দ করবে যদি তোমার বিবাহ সামনে হবে কোন জেলার ছেলে তোমার পছন্দ আচ্ছা কপালে কোন জেলা আছে সেটা বলতে পারতেছ না কিন্তু আমার হচ্ছে অনেক কয়টা জেলা ছেলে কি ভালো লাগে যেমন হচ্ছে মাধারিপুর নয়াখালী বরিশালের ছেলে ভালো লাগে বাট বেশি একটা ভালো হয় না তো সবার কথা আমি বলবো না যে সবাই প্রত্যেকটা গ্রামই ভালো mondosh sob kichu mili manus তো পার্সোনালি বলতে গেলে আল্লাহ যার কপলে যেখানে লিখেছে যেই গ্রামে হোক না কেন বাংলাদেশ হোক বিদেশ হোক যেখানেই সেখানেই হতে পারে বাংলাদেশী হলে হইছে বাংলাদেশী বাইরে ছেলে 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 কি লেখাপড়া জানত

বস্তকে ঠিক করতে পারবো চুপ হলেই হবে কয়টা বাড়ি কয়টা গাড়ি বাড়ি গাড়ি দরকার নেই যদি থাকে তাহলে ভালো হয় আর মানুষটাকে মানুষটাকে অবশ্যই ভালো হতে হবে আমাকে সাপোর্ট করতে হবে আমাকে কেয়ারিং করতে হবে ভালোবাসতে হবে তাহলেই আমার হবে আচ্ছা অনেকে বলছে বৃষ্টি নাকি আгарগাঁতে কেক বিক্রির কোটে 100 টাকা সংপ্রায় করার জন্য হাই দেন হাই এই বৃষ্টি অনেকে বলছে বৃষ্টি নাকি আগারগাঁওতে কেক বিক্রি করছে কি বলে যৌতুকের টাকা সঞ্চয় করার জন্য কারণ মেয়েদের বাংলাদেশের প্রেক্ষাপটে বিয়ে দিতে হলে যৌতুক লাগে সঞ্চয় করতে হয় যৌতুককে আপনি কোন দৃষ্টিতে দেখেন আসলে জৌতুক দেওয়া নেওয়া আমরা ছোটবেলা থেকেই বই লেখামে তুমি জানতে পেয়েছি দাওনা উভয় হচ্ছে দণ্ডনীয় একটা অপরাধ তো কোন মেয়েকে যদি বিয়ে করে নাবশি হচ্ছে তার বাবা মার কাছ থেকে হচ্ছে পন বা জৌতুকটা আমরা যেটা বলি আমাদের সময় মানে সামাজিক ভাবে এটা অনেক বেশি প্রচলন ছিল আগে তবে হয়তো এখন কিছুটা কমেছে কারণ আমরা হচ্ছে এখনই অনেক শিক্ষিত লোকজন দেখতে পাচ্ছি তারা হচ্ছে সচেতন হচ্ছে আগে ওসে এটা প্রচলন অনেক বেশি ছিল তো এটা আমার কাছে মনে হয় সবচেয়ে নিম্ন একটা চিন্তা ধারণা কারণ হচ্ছে একটা বাবা মা লাইক এ ফ্যামিলি একটা মেয়েকে কিন্তু অনেক কষ্ট করে ছোটবেলা থেকে লেখাপড়ার মাধ্যমে তার যে আর আদার্স জিনিসপত্র আছে সেগুলোকে হচ্ছে তার পিছনে লাখ লাখ টাকা ইনভেস্ট করে তো আবার সেই মেয়েটাকে যখন আমরা বিয়ে দিচ্ছি তখন হচ্ছে আবার তার পিছনে লাখ লাখ টাকা পণ্ডে বিয়ে করবো আর এটা হচ্ছে অনেকেই চিন্তা করেন যে আছে জি জি আসেন